জীবন ও জীবিকা নবম শ্রেণীর, অর্থাৎ নবম শ্রেণীর জীবন ও জীবিকা থেকে দ্বিতীয় অধ্যায় তোমরা কিভাবে একটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারো, এবং আমি তোমাদের কাজ করছি যে দ্বিতীয় অধ্যায় যে জীবন ও জীবিকা আছে সেইখান থেকে বিনিয়োগ পরিস্থিতি এক, এই এক থেকে একটা সৃজনশীল প্রশ্ন সাজাইছি। এখন বলতে পারো যে এক থেকে বিনিয়োগ তোমার সৃজনশীল প্রশ্ন সাজানোর উদ্দেশ্যটা কি, সেটা হলো যেহেতু তোমাদের সামনে বার্ষিক পরীক্ষা বিগত সালের সিলেবাস অনুযায়ী হবে, সেহেতু সৃজনশীল প্রশ্ন আসবে, আর সৃজনশীল প্রশ্ন আসলে তোমরা সেটা কিভাবে উত্তর দিবা তার জন্য মূলত এভাবে সাজানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখান থেকে আগে উদ্দীপকটা পড়বো, দেন তারপরে আমরা এখান থেকে প্রশ্ন বুঝবো যে কি কি চাচ্ছে। ঠিক আছে, দেখো এখানে বলছে উদ্দীপকে যে অর্পা বড়ুয়ার বয়স মাত্র আঠাইশ বছর, তিনি একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে ভালো বেতনে চাকরি করেন। প্রাপ্ত বেতন থেকে তিনি প্রতি মাসে তিনি উল্লেখযোগ্য পরিমাণ টাকা সঞ্চয় করেন। ঠিক আছে, এখন এতটুকু দ্বারা আমরা আর কিছুই বুঝি নাই বা এতটুকু আমাদের বোঝারও দরকার নাই, এক্সট্রা দেয়া আছে। ঠিক আছে, সে কি করে এবং কত টাকা জমা রাখেন কিভাবে, এটা জাস্ট দেওয়া আছে। এখন এখানে বলছে দেখো যে বর্তমানে তার সঞ্চিত অর্থের পরিমাণ পাঁচ লক্ষ টাকা, তার সঞ্চয় পরিমাণ কত আছে? পাঁচ লক্ষ টাকা আছে। এটাই হচ্ছে আমাদের মুখ্য বিষয়। এখন এই পাঁচ লক্ষ টাকা বর্তমান মূল্যে আছে না ভবিষ্যৎ মূল্য আছে সেটা কিভাবে বলবো? দেখো এখানে একবার বলিয়ে দিয়েছে বর্তমানে তার, তার মানে এটা বর্তমান মূল্য আছে। অনেক সময় বর্তমান কথাটা উল্লেখ থাকবে না, সেক্ষেত্রে কিভাবে বর্তমান মূল্য বুঝবো সেটা আমরা পরে আলোচনা করব। এখন এখানে বলছে যে পাঁচ বছরের জন্য সোনালী ব্যাংকে বার্ষিক বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের প্রস্তাব দিয়েছে। তার মানে আমরা এই যে পাঁচ বছরের জন্য সোনালী ব্যাংকে বারো পার্সেন্ট তোমার চক্রবৃদ্ধি সুদের প্রস্তাব দিয়েছে, তার মানে কি যে সে যদি পাঁচ লক্ষ টাকা, অর্পা বড়ুয়া যদি পাঁচ লক্ষ টাকা বর্তমানে সোনালী ব্যাংকে জমা রাখে, তাহলে সে করবে কি, সোনালী ব্যাংক করবে কি যে প্রত্যেক বছর তোমার বারো পার্সেন্ট হারে সুদ ধার্য করবে, সুদ দিবে বা হ্যাঁ সুদ ধার্য করবে। তাহলে এই ক্ষেত্রে মূল কারণ হলো পাঁচ বছরের কিন্তু এখানে আমাদের কিন্তু ভবিষ্যৎ মূল্য বের করতে হবে এই পাঁচ লক্ষ টাকা। ঠিক আছে, যাই হোক, এরপর আছে দেখো এবং রূপালী ব্যাংকের মাসিক নয় দশমিক পাঁচ পার্সেন্ট হারে প্রস্তাব দিয়েছে। তার মানে এখানে প্রত্যেক মাসে কিন্তু তোমার রূপালী ব্যাংক নয় দশমিক পাঁচ পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদ ধার্য করবে। এবার বলছে যে অর্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। এখন এখানে ক নম্বর বলছে যে অর্থের সময় মূল্য বলতে কি বোঝো। আর তোমরা যারা নবম শ্রেণীতে আছো জানো একটা সৃজনশীল প্রশ্ন চারটা পার্ট থাকে, ক খ গ ঘ। তাহলে প্রথম হলো ক, অর্থের সময় মূল্য বলতে কি বোঝো। অর্থাৎ অর্থের সময় মূল্য বলতে যে সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন হয় তাকে মূলত অর্থের সময় মূল্য বলে। যদি আর একটু তোমরা বাংলায় বলতে চাও তাহলে হলো যে দেখো, আজকের এক টাকা ভবিষ্যতে এক টাকার অর্থ সমান বহন করে না। কেন বহন করে না? আজকে তুমি এক টাকা দিয়ে এক টাকা দিয়ে যে চকলেটটা কিনতে পারতেছো, ভবিষ্যতে কিন্তু তুমি ওই এক টাকা দিয়ে ওই চকলেটটা কিনতে পারবা না, অর্থাৎ তার কিন্তু তোমার মূল্যের পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যও কিন্তু পরিবর্তন হয়ে যায়। যাই হোক, এরপর আসি খ নাম্বার, চক্রবৃদ্ধিকরণ পদ্ধতিটি ব্যাখ্যা করো। ঠিক আছে, চক্রবৃদ্ধি তোমার যখন ব্যাখ্যা করতে পারো তাহলে তুমি এইভাবে সাজাইতে পারো যে চক্রবৃদ্ধির ধারণা প্রয়োগ করে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা যায়। ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হলে সুদ আসলের উপর যে সুদ ধার্য করা হয় বা সুদ আসলের উপর চক্রবৃদ্ধি পদ্ধতিতে সুদ আসলের উপর যে সুদ ধার্য করা হয় তাকেই মূলত চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি বলে। এখন উদাহরণ তুমি দিতে পারো। প্রথমে তোমার প্রথম বছর আছে ধরো একশো টাকা, একশো টাকার উপরে দশ পার্সেন্ট দিলা, ঠিক আছে, তাহলে হয় কত? দশ টাকা। পরবর্তী বছরে কাজ করতে হবে কি যে ওই একশো এই আসল একশো টাকা আর তোমার বর্তমানে যে আছে সুদ মুনাফা পাইছো দশ টাকা, এটা যোগ করবা, যোগ করে সুদ আসল যোগ হয়, তার উপরে আবার তুমি কি ধরবা? পার্সেন্টেজ ধরবা। জাস্ট এইভাবে মূলত চক্রবৃদ্ধিকরণ পদ্ধতিটি তুমি ব্যাখ্যা করতে পারো। এরপরে আসি খ নাম্বার, বলছে যে অর্পা বড়ুয়ার সোনালী ব্যাংকের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো। ঠিক আছে, যেহেতু বা এখানে বলছে কত টাকা বা নির্ণয় করো, ওই একই কথা। তাহলে অর্পা বড়ুয়ার ভবিষ্যৎ মূল্য আমরা নির্ণয় করব সোনালী ব্যাংকের। তাহলে এখান থেকে আমরা সাজাই নিছি ভাবে যে অর্পা বড়ুয়ার সোনালী ব্যাংকের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা হবে। এখন প্রথমে তুমি অঙ্ক সাজানোর ক্ষেত্রে লিখবা এখানে, এই কথাটা লিখে নেবা, ঠিক আছে। এখানে প্রথমে লিখবা যে বর্তমান মূল্য, বর্তমান মূল্য, বর্তমান মূল্য পিবি সমান সমান টাকা আছে কত? পাঁচ লক্ষ টাকা। আমি আগেই বলছিলাম তোমার এটি কিন্তু বর্তমান মূল্য হবে, তাহলে টাকা টাকা আছে কত? পাঁচ লক্ষ টাকা। এরপর তুমি দেবা যে মেয়াদকাল, মেয়াদ কাল এন সমান সমান পাঁচ বছর। এই যে তোমার এখানে পাঁচ বছর আছে, এটা হবে এন এর মান। এরপরে তুমি নেবা যে সুদের হার, সুদের হার, সুদের হার আই সমান সমান বারো পার্সেন্ট আছে। তুমি এটা বা দিয়ে বাঙালি আমরা জানি দশমিক বারো লেখলেই হয়। এই বারো পার্সেন্ট পাইলাম কই? এটা হলো সোনালী ব্যাংকের যে সুদের হার দেওয়া আছে। এখন এইখান থেকে আমরা নির্ণয় করব, এখন এইখান থেকে আমরা নির্ণয় করব কি যে তোমার ভবিষ্যৎ মূল্য। তাহলে এখানে শুরুতে লিখে নেবা যে আমরা জানি, আমরা জানি ভবিষ্যৎ মূল্য এফবি সমান সমান এখানে হবে P V bracket one plus I power হবে এন, তাহলে হবে কি এক এক যোগ এখানে হবে কিন্তু তোমার আই মানে সুদের হার এক কথায়, এবার এখানে হবে এন পাওয়ার। এখন দেখো এখানে তোমার এই পির মান আছে কত, এখানে পির মান আমরা পাইছি পাঁচ লক্ষ টাকা, তাহলে এখানে সমান সমান দিয়ে আমরা পাঁচ লক্ষ টাকা লিখতে পারি, পাঁচ লক্ষ টাকা লিখতে পারি। এরপরে এক যোগ I, I এর মান কত আছে বারো, তাহলে আমরা চাইলে এখানে শূন্য দশমিক বারো পাওয়ার আছে কত এন মানে পাঁচ, এই যে এর মান পাঁচ। এখন আবার আমি একটু বুঝাই দিই, এই পাঁচ লক্ষ টাকা পাইলাম কই, অর্থাৎ আমাকে এই সূত্র অনুযায়ী পিবির মান এই পাঁচ লক্ষ টাকা আছে, এই পাঁচ লক্ষ বসাইছি, এই ওয়ান ওয়ান বসাইছি বা এক এক বসাইছি প্লাস প্লাস, এরপরে আই এর মান, অর্থাৎ আমরা জানি আই সমান সমান সুদের হার, তাহলে সুদের হার কত আছে বারো, এটার বাঙালে শূন্য দশমিক বারো হয়। আর এবার এন, এন এর মান কত আছে পাঁচ, এই পাঁচ দিলাম। এখন কাজ হচ্ছে তোমরা ক্যালকুলেটরে ভাগাই করতে পারো, অর্থাৎ প্রথমে সমান সমান দিয়ে যে পাঁচ লক্ষ টাকা আবার উল্লেখ করে দেবা, দেওয়ার পরে এখানে তুমি চাইলে সরাসরি ইনটু দিয়ে দাও, ঠিক আছে। এখন ক্যালকুলেটরে শুধু ভাঙাবা, আর ভাঙানোর জন্য প্রথমে ব্র্যাকেট দেবা, তারপর ওয়ান প্লাস শূন্য দশমিক বারো, তারপর আবার ব্র্যাকেট দেবা, তারপর পাওয়ার দেবা, এইটা হলো পাওয়ার, আর এখানে হলো ফাইভ, তার পাওয়ার আছে কত ফাইভ, ফাইভ দিলাম। তাহলে এক দশমিক ছয়, এক দশমিক সাত ছয় দুই তিন চার, দশমিকের পর আমরা তিন সংখ্যাই নেব, এর বেশি নেব না। তাহলে শুরুতে আমরা লিখতে পারি কত, যে এক দশমিক সাত ছয় তারপরে দুই, দশমিকের পর তিন সংখ্যাই নেব। এখন কাজ হইলে আমরা যে পাঁচ লক্ষ টাকারে এক দশমিক সাত ছয় দুই দ্বারা গুণ দেব, তাহলে পাঁচ লক্ষ এর গুণ দেবা এক দশমিক সাত ছয় দুই, তাহলে হয় কত দেখো, তাহলে হয় আট লক্ষ একাশি হাজার টাকা। তাহলে আমি এখানে দিলাম যে আট লক্ষ একাশি হাজার টাকা। তাহলে যে অর্পা বড়ুয়া যদি বর্তমানে পাঁচ লক্ষ টাকা ব্যাংকে, সোনালী ব্যাংকে জমা রাখে, পাঁচ বছর পর সে কিন্তু সোনালী ব্যাংক থেকে আট লক্ষ একাশি হাজার টাকা পাবে। তাহলে এটাই হলো ভবিষ্যৎ মূল্য। এখন এখানে তোমরা সাজাই দেবা যে অতএব অর্পা বড়ুয়া সোনালী ব্যাংকের ভবিষ্যৎ মূল্য আট লক্ষ আশি হাজার টাকা।
এরপরে আমরা গ নাম্বার প্রশ্ন উত্তরে যাবো। এখানে বলছে কি দেখো যে কোন ব্যাংকে টাকা জমা রাখা জনাব অর্পা বড়ুয়ার জন্য যৌক্তিক হবে ব্যাখ্যা করো। তাহলে এর জন্য প্রথমে কাজ করতে হবে, যেহেতু আমরা সোনালী ব্যাংকের ভবিষ্যৎ মূল্য বের করে নিছি, এখন আমাদের কিন্তু রূপালী ব্যাংকের কিন্তু ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। তাহলে এই টাকাটা একটু লিখে নেই, আমাদের প্রয়োজনের সাথে পরবর্তীতে প্রয়োজন হবে, ঠিক আছে। এখন এইখানে আমি এই সম্পূর্ণটা মুছে দেব। হলো এইখানে কিছু মান পরিবর্তন করতে হবে আমাদের, আর তা সব ঠিকই থাকবে। যেমন সুদের হার এখানে কিন্তু আছে তোমার রূপালী ব্যাংকের নয় দশমিক পাঁচ পার্সেন্ট, তাহলে এখন লেখা লেখা যায় নয় দশমিক পাঁচ পার্সেন্ট, আর এইটা যদি ভাঙাই তাহলে শূন্য দশমিক শূন্য নয় পাঁচ। এটা ভাঙাইছি, তোমরাও তাহলে ভাঙানো শিখে যাবা, ঠিক আছে? তোমাদের টিচাররাই বলে দেবে বা করতে করতে তোমার এক সময় এরকম মুখস্থ হয়ে যাবে, আমাদের যেরকম হয়েছে। কাজ হলো তোমার যে চক্রবৃদ্ধির সংখ্যা, চক্র বৃদ্ধির সংখ্যা, চক্রবৃদ্ধির সংখ্যা মানে এম এর মান, আর এম এর মান কত আছে এখানে? চক্রবৃদ্ধির সংখ্যা যেহেতু মাস একটা কথা আছে, মাসিক বা মাসে প্রত্যেক মাসে টাকা যেহেতু জমা দেয়, তাহলে এখানে কিন্তু যে এম এর মান হবে কিন্তু তোমার বারো। আমরা জানি এক বছরে বারো মাস, তাহলে এম এর মান হবে কত এখানে বারো, এখানে বারো বার দিলে কোনো সমস্যা হবে না। এরপরে আমাদের ওই একই সূত্র যেহেতু ভবিষ্যৎ মূল্য বের করতে হবে, খালি একটু ডিফারেন্স আছে। তাহলে আমরা জানি, প্রথমে লিখে নিই যে আমরা জানি ভবিষ্যৎ মূল্য এফ বি সমান সমান পিবি, আর এরপরে হবে ওয়ান প্লাস I, নিচে হবে এম এন ইন্টু এম। খালি তুমি যে বর্তমান মূল্যের যে সূত্রটা প্রয়োগ করছো ওই ওইখান থেকে তুমি যে আই এর উপর দেবা বাদ দেবা এম, এন এর জায়গায় আবার ইন্টু হবে এম। এখন দেখো সেম অনুযায়ী তুমি করতে পারো, ঠিক আছে। এখানে পিবির মান কিন্তু ওই আগের অনুযায়ী পাঁচ লক্ষ টাকাই হবে। এরপরে ব্র্যাকেট ওয়ান প্লাস এইখানে আই এর মান এখানে হবে কিন্তু শূন্য দশমিক শূন্য নয় পাঁচ, আর যদি কেউ চাও তাহলে শূন্য না দিলেও পারো, প্রথম নয় পাঁচ, এটার তুমি ভাগ করবো কত দ্বারা, এম এর মান কত হয়, এম এর মান এখানে আছে বারো, তাহলে এখানে দেবা বারো। এরপরে এন আছে কত পাঁচ ইন্টু এম আছে বারো, ঠিক আছে, এটা বুঝে নিও। এখন এখানে সমান সমান যদি করতে যাও তাহলে প্রথমে পাঁচ লক্ষ টাকা আবার লিখে নেবা, ঠিক না, প্রথমে পাঁচ লক্ষ টাকা সমান সমান দিয়ে উঠিয়ে নেবা, তারপরে ওয়ান প্লাস ওয়ান প্লাস নেওয়ার পর তুমি আমি আমি কাজ করবো যে শূন্য দশমিক শূন্য নয় পাঁচ এবং এই বারো এতটুকু করে আমরা বাঙ্গাই নেব। তাই শুরুতে কাজ করব যে শূন্য দশমিক শূন্য নয় পাঁচ ভাগ হবে বারো, তাহলে হয় কত দেখো যে সাত নয় এক সাত, তাহলে আমরা দুই সংখ্যা দিতে পারি, তিন সংখ্যাও দিতে পারি। তাহলে এখানে নেওয়া যায় যে সাত দশমিক নয় সাত দশমিক নয় এক সাত, এরপরে আবার পাঁচ বারো কত হয় ষাট, অর্থাৎ পাঁচ দ্বারা বারো গুণ করো। সরি, এখানে একটু ভুল আছে, আমাদের কারেকশন এখানে একটু ভুল আছে, আমি বুঝতে পারছি যে আবার করছি। তোমাদের কাজ হবে তোমরা এটা সম্পূর্ণটা এভাবে উঠাবা, উঠানোর পরে যে শূন্য দশমিক শূন্য নয় পাঁচ এর ভাগ করতে হবে বারো দ্বারা, তাহলে হয়, এটা তো হবে না, এটা হবে না, আমার ক্যালকুলেটরে মনে হয় একটু সমস্যা আছে, এক এক সময় এক একটা ইয়ে আসে, অ্যান্সার আসে। হুম, ক্যালকুলেটর অনেকদিন ব্যবহার না করার ফলে কাজ করতেছে ঠিক মতন। এবার ঠিক আছে। এই যে দেখো হবে শূন্য দশমিক শূন্য শূন্য সাত নয় এক ছয়, এভাবে হবে। আমারটা একটু বেশি হয়েছিল, তাহলে আমি এখানে শূন্যটা নাও, শূন্য দশমিক শূন্য শূন্য তোমার সাত নয়, যেহেতু এরপরে এক আছে আমি আর নিব না, ঠিক আছে, আমি এই পর্যন্ত নিতে পারি। এখন এরপরে তোমার কাজটা হলো যে প্রথমে তুমি পাঁচ লক্ষ টাকা উঠে যাবা, উঠানোর পরে এখন গুণ চিহ্ন দেবা, একেবারে করে ফেলাবো যেহেতু গুণ চিহ্ন দেওয়ার পরে তোমার কাজ হলো ব্র্যাকেট উঠাবা, ব্র্যাকেট ওয়ান প্লাস শূন্য দশমিক শূন্য শূন্য সাত নয়, এরপরে ব্র্যাকেট তোমার পাওয়ার আছে কত ষাট, তাহলে ষাট যদি পাওয়ার দাও তাহলে এখানে হয় এক দশমিক ছয় শূন্য তিন চার, আমরা দশমিক তিন সংখ্যায় নিব, এক দশমিক ছয় শূন্য তিন, দশমিকের পরে তিন সংখ্যায় নিব আর নিব না। এখন কাজ হইল আমরা যে এতটুকুটারে গুণ দেব, অর্থাৎ পাঁচ লক্ষ, তাহলে গুণ দেব এক দশমিক ছয় শূন্য তিন, তাহলে দেখো আট লক্ষ এক হাজার পাঁচশো টাকা, যে আট লক্ষ এক হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এখন এটা আমরা আবার ব্যাখ্যা সহকারে আমাদের কিন্তু বুঝিয়ে দিতে হবে। তাহলে আমরা এখানে সোনালী ব্যাংকে যদি আমরা বর্তমানে পাঁচ লক্ষ টাকা জমা রাখি, পাঁচ বছর পর কিন্তু সেখান থেকে আমরা আট লক্ষ একাশি হাজার টাকা পাবো। আবার যদি রূপালী ব্যাংকে বর্তমানে আমি পাঁচ লক্ষ টাকা রাখি, তাহলে পাঁচ বছর পরেই তোমার আট লক্ষ এক হাজার পাঁচশো টাকা পাবো। তাহলে এই দুইটির ভিতরে দেখো কোনটা টাকা বেশি আছে বা মূল্য বেশি আছে, আট লক্ষ এক হাজার পাঁচশো টাকা বেশি না আট লক্ষ একাশি হাজার টাকা বেশি? অবশ্যই তোমার আট লক্ষ একাশি হাজার টাকা বেশি। তার মানে তোমার অতএব দিয়ে সাজাইতে হবে যে অতএব আহ অর্পা বড়ুয়ার সোনালী ব্যাংকের ভবিষ্যৎ মূল্য আট লক্ষ একাশি হাজার টাকা এবং রূপালী ব্যাংকের ভবিষ্যৎ মূল্য আট লক্ষ এক হাজার পাঁচশো টাকা। এ থেকে দেখা যাচ্ছে যে সোনালী ব্যাংকের ভবিষ্যৎ মূল্য বেশি, তাই সোনালী ব্যাংকেই জনাব অর্পা বড়ুয়ার জন্য টাকা জমা রাখা যৌক্তিক হবে বলে আমি মনে করি। জাস্ট এইভাবে তোমরা ব্যাখ্যাটা সাজাই নিবা। তো প্রিয় শিক্ষার্থীরা, অনেক দিন পর লাইভ ক্লাসে এসেছি এসেছি আর মনে হয় তোমার অনেক দিন থেকে এই আমি অঙ্কের সাথে সম্পৃক্ত নয়, আর যেহেতু অনেক কিছু ব্যবহার করা হয় না, হয়তো বা কিছু ভুল ত্রুটি হইতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আবার তোমাদের মাঝে এই ফিনান্সেরই বিনিয়োগ খাত যে দুই আছে, ওই বিনিয়োগ খাত বা বিনিয়োগ পরিস্থিতি যে দুই আছে, সেইখান থেকে আবার সৃজনশীল প্রশ্ন সাজিয়ে তোমাদের মাঝে আবার উপস্থাপন করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।